প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আছি কোনো রকমে, বেশি ভালো নাই।
নাম কি আপনার?
আমার নাম রানী।
রানী, খুব সুন্দর নাম। রানী আপু, রাজা কোথায়?
রানী আপু রাজা নাই ভাই, রাজা চলে গেছে।
কোথায় চলে গেছে?
সে আরেকটা বিয়ে করছে, বিয়ে করে আমার সাইডে দিয়ে চলে গেছে।
আচ্ছা, তো এখন যে ইউটিউবে আসলেন কি মনে করে আসলেন?
ইউটিউবে আসছি ভাই, এখন ইউটিউবে আসছি, আমি খুবই কষ্টের ভিতরে আছি, সুখে নাই, দুঃখের ভিতরে আছি দেখে আইছি। কারণ আমার জীবন সঙ্গী নাই, সে চলে গেছে। আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটারে নিয়ে আমি চলতে পারতেছি না, খুবই কষ্টের ভিতরে আছি। এখন একটা জীবন সঙ্গীত খুবই দরকার, তাই ইউটিউবের মাঝে আসছি, যদি একটা ভালো মনের মানুষ পাই, তাকে আবার নতুন করে জীবন সঙ্গী করুন তাই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে, আমার একটা মেয়ে আছে।
তো অনেকে তো বলে আপনার নাকি প্রতারণা করেন, মিথ্যা কথা বলেন, কথাটা কি সত্য?
এখন ভাই আমরা তো প্রতারণা করার জন্য আসি নাই, এখন কে কি করে সেটা তো আর আমি জানি না। আমি আসছি আমার কষ্টের কারণে। এখন কেউ যদি আমার বিশ্বাস করে আমার সাথে সম্পর্ক করে, তাহলে আমার একটা ফোন আছে, ইমো ফোন আছে, ওটাই আমার সাথে যোগাযোগ করবে, আগে কথাবার্তা বলবে, আমার বুঝবে, আমিও তাকে বুঝবো, কথাবার্তা বইলে তার যদি ভালো লাগে তাহলে আমি তার সাথে সম্পর্ক করব।
আচ্ছা, তো আপনি এখন কিভাবে চলেন?
আমি এখন ভাই বাসা ভাড়া থাকি, আর একটা বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, বাসা ভিতরে কাজ করেন। আগে কি করতেন বিয়ের আগে?
আগে বিয়ের আগে ভাই যখন ওর সংসারে ছিলাম তখন বাসায় ছিলাম, সে রাজমিস্ত্রির কাজ করতো, ও যাই না দিত তাই খাইতাম।
আচ্ছা, রাজমিস্ত্রি কাজ করতেন।
হ্যাঁ।
তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, আমি বিয়ে শাদী করবো দেখে ইউটিউবে আসছি।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা ইমো ফোন আছে, এমনকি একটা নাম্বার আছে, এটাতে ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আপনি ইমো নাম্বার না?
না, এটা আমার ইমো নাম্বার না, আমার পার্সোনাল নাম্বার আছে, এটা আমার ইমো নাম্বার।
মানে যার সাথে কথাবার্তা মিলবে তাকে আপনি দিবেন, এই তো?
হ্যাঁ, তাকে দিব।
আচ্ছা, তো দর্শক, আপনার বাচ্চার বয়স কত বললেন?
আমার বাচ্চার বয়স দেড় বছর।
তো বাচ্চার দুধ মুধ খাওয়ানো বা এই এক্সট্রা খাওয়ানো, তোলা মোলা খাওয়াইতে পারেন?
না পারি না ভাই, খুবই কষ্টের ভিতরে আছি, এই জন্যই আসছি। বাসা বাড়িতে কাজ করে তো আর এত কিছু উপায় যায় না।
থাকেন কার কাছে বললেন?
আমি বাসা ভাড়া থাকি।
মামা বা কে সাথে থাকেন না?
না, বাবা মা আমার সাথে কেউ থাকে না, আমার বাবা মা হলো আমার দেশের বাড়িতে থাকে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আপনারা রানী আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one nine double three zero six nine zero seven four. আমি নাম্বারটা আবার বলছি, zero one nine double three zero six nine zero seven four.
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।